আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা, আশা করছি আপনি ও আপনার প্রিয় পাখিরা অবশ্যই ভালো আছে। বার্ডস বাংলার পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে ভিডিওতে আপনাদের দেখাবো ককাটিয়েল পাখির বক্স বাচ্চা ফোটার কতদিন পর আপনি পরিষ্কার করবেন ও বাচ্চা সুরক্ষা রাখার জন্য পরিষ্কার করে কি দিবেন বক্সের ভিতরে। এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন শেষ পর্যন্ত, আশা করছি আপনার উপকার হবে। বন্ধুরা, আপনি যদি ঠিক সময় মতো বক্স পরিষ্কার করে না দেন, বক্সের ভিতরে যদি পোকা হয়ে যায়, তাহলে বাচ্চার বাবা মা বক্সের ভিতরে ঠিক মতো যাবে না ও বাচ্চাকে ঠিক মতো খাওয়াবে না, এতে বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। আজকে আপনাদের দেখানোর জন্য আমরা আমাদের ককাটিয়েল পাখির বক্স এবার দেরি করে পরিষ্কার করতেছি, পোকা ভিতরে কীরকম হয় তা আপনাদের দেখানোর জন্য। সময় মতো আমরা যদি বক্স পরিষ্কার করে ফেলতাম তাহলে আপনাদের এরকম দেখাতে পারতাম না। তাই আমাদের পাখির বাচ্চার উপর ঝুঁকি নিয়ে এবার দেরি করে পরিষ্কার করতেছি আপনাদের বোঝানোর জন্য। আপনাদের জন্য আমরা যদি এই ঝুঁকি নিতে পারি তাহলে আপনাদেরও আমাদের জন্য কিছু করা উচিত। কি করবেন ভাবছেন? বেশি কিছু করতে হবে না, ভিডিওটি একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট করলেই চলবে, এতেই আমরা সন্তুষ্ট। ফিরছি ইন্টুর পর। বন্ধুরা, সাধারণত পাখির বাচ্চা সবগুলো ফুটে যাওয়ার পর দিন থেকে বক্স পরিষ্কার করা দরকার। এরপর থেকে প্রতি সপ্তাহে একবার বক্স পরিষ্কার করা অতি জরুরি। যদি পরিষ্কার না করেন তাহলে কি হয় তা আপনাদের এখন দেখাবো। মাশাআল্লাহ, আমাদের পাখির বাচ্চাগুলো দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বক্সের ভিতরটা। ও, বাচ্চাটা পড়ে যাচ্ছে। বাচ্চাগুলো একটু সরিয়ে নেই, ওদেরকে একটু এই পাশের ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বক্সের ভিতরটা কিভাবে পোকাগুলো নড়ছে। হে আল্লাহ, তুমি রহমতের মালিক, তুমি রহমত করো। এভাবে আর কিছুদিন রাখলে আমরাও এ বাচ্চাদের বাঁচাতে পারতাম না। ওদের বাবা মা ওদের ঠিকমতো খাওয়াতো না, এতে অসুস্থ হয়ে বাচ্চা মারা যেত। এখন আমরা বক্সটা ভালো করে পরিষ্কার করব।
দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। নতুন করে যেন খুব দ্রুত পোকা না হতে পারে এর জন্য আমরা বক্সের ভিতরে সুন্দরভাবে এই জিনিসগুলো দিয়ে দিলাম। এগুলো কি দিলাম এগুলো যদি আপনাদের বিস্তারিত বলতে যাই তাহলে ভিডিওটি আরও অনেক লম্বা হয়ে যাবে। বক্সের ভিতরে পরিষ্কার করে কি কি দেই আমরা এর আগের ভিডিওতে বিস্তারিত দেখিয়েছি। ভিডিওটা যদি না দেখে থাকেন I button অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন, আশা করি আপনার অবশ্যই উপকার হবে। অনেক বন্ধুরা আমাদের ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে মেসেজ করেছেন ককাটিয়েলের বাচ্চাকে হ্যান্ড ফিডিং কিভাবে করাতে হয় তার একটা যেন ভিডিও দেই। আমরা সপ্তাহের রুটিন অনুযায়ী যে খাবার দেই আমাদের বাচ্চাদের হ্যান্ড ফিডিং করাতে হয় না আল্লাহর রহমতে। তারপরও হঠাৎ কোনো কারণে সমস্যা হয়ে গেলে হ্যান্ড ফিডিংয়ের প্রয়োজন হতে পারে, তাই সব কিছু জানা থাকা দরকার। আমরা এর পরে ভিডিওতে দেখাবো এই বাচ্চাগুলোকে দিয়ে হ্যান্ড ফিডিং কিভাবে করাতে হয় ও সরঞ্জাম কি কি লাগবে তার বিস্তারিত। আপনি যদি ওই ভিডিওগুলো দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এ পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।